শ্রোতা, এলাকাবাসী, ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে এপার বাংলার প্রখ্যাত নাট্যকার শ্রী হীরেন্দ্র কৃষ্ণ দাস রচিত, নাজমুল হোসেন পরিচালিত আটষট্টি হাজার গ্রাম বাংলার মন মাতানো সুপারহিট সেন্টিমেন্টাল অ্যাকশন ড্রামা, যার নাম গরীবের ছেলে, গরীবের ছেলে, গরীবের ছেলে। হত্যা, হত্যা। প্রথমে বেগম হুসনা বানুকে হত্যা, তারপর জামালকে হত্যা, তারপর ইব্রাহিমকে হত্যা, তবেই সে সিপাহীসালার গুরগিন খান মসনদে বসার পথ হবে একেবারে পরিষ্কার। নিজের ভাগ্যকে সুপ্রসন্ন করতেই আজ আমি জল্লাদে পরিণত হয়েছি। আমি চাই শুধু রক্ত আর রক্ত, আর সেই রক্তের মাঝে হাবুডুবু খেয়ে আমার লক্ষ্য স্থানে পৌঁছতে হবে। শাহজাদা জামাল, এখনই এই মুহূর্তে আমার আমার হাতের এই অস্ত্রখানা আমি তোমার বুকে বসিয়ে দিয়ে আমি তোমাকে এই দুনিয়ার আলো বাতাস থেকে একেবারে চিরতরে শেষ করে দেবো।
হবে না,
কেন, কি হয়েছে উজির সাহেব?
পালিয়ে গেছে,
পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
কে কে পালিয়ে গেছে উজির সাহেব?
বেগম হোসনা বানু ইব্রাহিম পালিয়ে গেছে।
উজির সাহেব, আমি যেভাবে স্থির করতে পারছিলাম, শত প্রহরা থাকা সত্ত্বেও কি করে মনসত্তার ইব্রাহিম শাহজাদা জামালকে নিয়ে পালিয়ে যেতে সক্ষম হলো?
আমিও তো তাই ভাবছি গুরগিন খান, কিভাবে তারা পালিয়ে গেল?
বেঈমান ইব্রাহিম, তুমি এই গুরগিন খাঁর হাত দেখে গে কিছুতেই রেহাই পাবে না। যদি যদি আমি তোমার এই ষড়যন্ত্রের কথা আগে বুঝতে পারতাম, তাহলে সবার আগে আমি তোমাকে এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতাম।
ভুল হয়ে গেছে গুরখিন খান। ইব্রাহিমকে বিশ্বাস করা আমাদের ভুল হয়ে গেছে, কারণ জামালকে হত্যা করার পূর্বে ইব্রাহিমকে আগে হত্যা করুন।
আপনি আপনি নিশ্চিন্ত থাকুন উজির সাহেব, ইব্রাহিম যেখানে যে অবস্থায় থাকুক না কেন, আমি এই সিপাহ সালার গুরখা খান আর সেই ওই হারামের বাচ্চা ইব্রাহিমকে ধরে এনে আপনার চোখের সামনে তাকে আমি কোথাও।
তাই করতে হবে গুরখিন খান, তাই করতে হবে। ওদের সকলকে একসঙ্গে ধ্বংস করে আমাদের আমাদের ওদের যদি ধ্বংস না করতে পারি তাহলে আমাদের চেষ্টা যে ব্যর্থ হয়।
উজির সাহেব না, এই গুরগিন খান জীবিত থাকতে আমাদের স্বপ্নকে কখনো জলাঞ্জলি হতে দেব না। যেমনই করেই হোক ওই হারামের বাচ্চাকে ধরে এনে আপনার চোখের সামনে হত্যা করে আমাদের কল্পনাকে বাস্তবায়িত করব।
মনে রেখো গুরখিন খান, যদি শত্রুতা উদ্ধার করতে চাও তাহলে ওদেরকে এই মুহূর্তে ধরে এনে হত্যা করতে হবে। আর যদি তা না করতে পারো তাহলে যে আমাদের ব্যর্থ হয়ে যাবো আমরা, ওদের চেষ্টা থেকে আমরা ব্যর্থ।
পারবে না গুরগিন খাঁ, পারবে না। যে চলে যায় সে আর কোনোদিন চলে আসে না।
এই আপনি আবার কি বলতে এসেছেন বেগম সাহেব? আমি যে কিছুই বুঝতে পারছি না।
বলতে নয় গুরগিন খাঁ, প্রতিবাদ করতে এসেছে।
এর অর্থ?
খোদা তার বাক্যে মৃত্যু লেখেনি, অথচ যত চেষ্টা করে কেউ তাকে মারতে পারে না। তাই জামাল হাত থেকে আসতে মুক্ত।
তবে কি বেগম সাহেব বলতে চান আমরা তো ওই শাহজাদা জামালকে হত্যার কোন ষড়যন্ত্র করছি?
নিশ্চয় মনসত্ব ইব্রাহিম খাঁ সাহায্য না পেলে আমার জামালকে আজকে চিরতরে হারাতে হতো।
বেগম সাহেবা,
চুপ কর বেঈমান, এই পাপ বুকে তুই আমাকে বেগম বলে রাখবি না। তোদের কাজ আমি হাড়ে হাড়ে চিনে নিয়েছি, তাই তো ভাবছি এই বেঈমানের কি শাস্তি হতে পারে।
কে এই কে কে আমাদের শাস্তি দেবে বেগম সাহেবা?
তোমাদের অন্নদাত্রী বেগম হুসনা বানু।
অসম্ভব। বেগম সাহেবা হয়তো এ কথা জানেন না, আপনার হুকুম তামিল করার মতো এই রাজ্যে আর এই প্রাসাদে আর কেউ নেই। আপনার সকল সৈন্য সামন্ত সবাই এখন আমাদের অনুগত্য। যদি নিজের ভাগ্যকে সুপ্রসন্ন রাখতে চান তাহলে আমাদের আনুগত্য ভাবেই এই রাজপ্রাসাদে বসবাস করতে হবে বেগম সাহেবা। আপনার আপনার স্থান হবে ওই অন্ধকার কারাকক্ষে।
তবে আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমাকে তুমি বন্দী করতে চাও? এত বড় স্পর্ধা তোমাদের! তোমাদেরকে আমি ক্ষমা করবো না। এই, তোরা কে আছিস?
নেই নেই কেউ নেই বেগম সাহেবা। এই কে আছিস? তুই কি খা?
আদেশ করুন হুজুর।
এই মুহূর্তে বেগম সাহেবার হস্তে শিখর পড়িয়ে দাও।
তাই করছি হুজুর।
এই মুহূর্তে দিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
ও খোদা, এই কি তোমার খেলা? যারা আমার হুকুমের চাকর ছিল তাদের হাতে আজ আমি বন্দী। তুমি এই শয়তানকে শাস্তি দাও, শাস্তি দাও, শাস্তি দাও খোদা।
শাস্তি।
না, কেউ তাকে কারাগারে নিয়ে যেতে পারবে না। পিতা, আমি আমি তাকে রক্ষা করব।
তারেক, তুমি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, নইলে পুত্র বলে আমিও তোমাকে ক্ষমা করবো না। যাও বলছি।
তা হয় না পিতা, আমি বেঁচে থাকতে আমার অন্ধ ধাত্রী মাকে কেউ কারাকক্ষে নিয়ে যেতে পারবে না।
তারেক,
তারেক, তুমি ফিরে যাও বাবা, এই জল্লাদের হাত থেকে তুমি আমাদের রক্ষা করতে পারবে না।
নিশ্চয় পারবো আমি জান। আপনার এই ছেলে প্রতিবাদী তারে এতটুকু বড় হয়েছে, জীবনে তখন আপনাকে আমি আমার মা বলে মেনে নিয়েছি, সন্তান হয়ে আপনি বিপদে পড়বেন, আমি এখান থেকে চলে যাব তা হয় না পিতা। আপনার জন্য প্রয়োজনে যুদ্ধ করতে করতে মরব, তবু বেঁচে থাকতে আমি আপনাকে এই জল্লাদের হাতে তুলে দেব না। পিতা, এখনো বলছি,
তারেক, আমি তোমাকে এখনো বলছি, তুমি এই মুহূর্তে তুমি এইখান থেকে চলে যাও, নইলে পুত্র বলে আমি তোমাকে কখনোই কখনোই।
আর আমিও আপনাকে বলছি পিতা, এখনো সময় আছে, বেগম সাহেবাকে মুক্তি দিন, নইলে এর প্রতিফল আপনাকে ভোগ করতে হবে।
তবে কি তবে কি তুমি পুত্র হয়ে আমার কাজের প্রতিবাদ করতে চাও?
প্রয়োজন হয় আমি তাই করবো পিতা, তবু আপনার অবৈধ শাসন আমি কোনোদিনও মেনে নেব না।
তাহলে তুমি আমার কথা মানবে না, এখান থেকে যাবে না।
না না, আমি বেগম সাহেবাকে কিছুতেই নিয়ে যেতে দেব না।
তবে কি তুমি আমার সাথে যুদ্ধ করবে?
হ্যাঁ, প্রয়োজন হলে আমি আপনার সাথে যুদ্ধ করব।
মনে রাখো, তুমি আমার ঔরসজাত সন্তান, তাই আমার সন্তান হয়ে আমার সাথে যুদ্ধ করতে এ কথা বললে তোমার জীবটা নষ্ট হয়ে উঠল না। চলে যাও, চলে যাও।
না না, আমি যাব না। আপনি সাবধান হন পিতা, নইলে আমার এই হাতের অস্ত্র খান এখনই গর্জে উঠবে।
এত বড় সাহস! ঠিক আছে, তবে এসব নিমক হারাম, তুমি আমার।
এবার এবার তোমার দরদের আম্মিজানকে কে রক্ষা করবে তারে? নিজ নিজ খা,
নিয়ে যাচ্ছি হুজুর,
শোনো দুর্গিন খা, আজ তুমি যে আগুনে ঝাঁপ দিয়েছ, আমার অভিশাপে তোমাদের জ্বালানো অগ্নিকুণ্ডে তোমাদেরকে একদিন পুড়ে মরতে হবে, পুড়ে মরতে হবে, পুড়ে মরতে হবে।
চলে আসুন।
তুমি আমার সম্মুখ হতে দূর হয়ে যাও তারে, আমি আর তোমার মুখ দর্শন করতে চাই না।
বেশ, আমি তাই যাচ্ছি পিতা। তবু আপনি মনে রাখবেন, এই নবাব মহলে আপনাদের প্রতিবাদ করার কেউ না থাকলে এই তারেক কোনোদিন চুপ করে বসে থাকবে না। সুযোগ পেলেই এই তারেক শয়তানের শাস্তি দিতে কোনোদিনও কুণ্ঠিত হবে না পিতা, কোনোদিনও কুণ্ঠিত হবে না, কোনোদিনও কুণ্ঠিত হবে না।
আমার ঔরসজাত সন্তান সে কিনা আমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে এসেছে, আমার কাজের প্রতিবাদ করতে এসেছে। না, আমি কিছুতেই ক্ষান্ত হব না, যেমনই করেই হোক ইব্রাহিম মনসত্তার ইব্রাহিম আর জামালকে খুঁজে বের করতে হবে। তারপর তাদেরকে আমি সকলে ধ্বংস করে আমাকে বসতে হবে। এই তবে আমার নাম সিপাহ সালার দুর্গিন।